নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম chingri mach diye oler data চচ্চড়ি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে বেশ কিছুটা ওলের ডাটা নিয়ে নিয়েছি। ওলের ডাটাগুলোকে কেটে নেব। ডাটার মতো মোটা করে খোসাগুলোকে ফেলে দেব। খোসাটা ফেলে দিয়ে আমি যে মোটা ডাটাগুলো আছে চার টুকরো করে কাটবো আর সরুগুলোকে একটা একটা গোটাই রেখে দেব। চার টুকরো করে আমি ওলের ডাটাগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিচ্ছি, ঠিক যেমন আমরা ডাটা কাটি সেভাবে কেটে নিচ্ছি। সব ওলের ডাটাগুলো একইভাবে আমি কেটে নিয়েছি। এবার ধুয়ে নিয়ে সোজা রান্নায় চলে যাব। উনুনে কড়াই বসিয়ে আমি বেশ কিছুটা জল দিয়ে রেখেছিলাম। ওলের ডাটাগুলোকে দিয়ে দেব। সব ওলের ডাটাগুলো আমি দিয়ে দিলাম। ওলের ডাটাগুলো সেদ্ধ হতে থাক, ততক্ষণে একটা মশলা করে নেব। আমি এখানে মিক্সচার জার নিয়ে নিয়েছি। মিক্সচার জারের মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষে। আমি কালো সর্ষেটা ব্যবহার করছি। মিক্সচার জারটা ঘুরিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন এখানে দিয়ে দেব 8টা 10টা রসুনের কোয়া আর দেব 6টা 7টা কাঁচা লঙ্কা। আমার লঙ্কাগুলোতে ঝাল কম, তাই একটু বেশিই দিলাম। একটু জল দিয়ে পেস্ট করে নেব। দেখুন মিহি করে পেস্ট করে নিয়েছি। আর এদিকে ওলের ডাটাগুলোও কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। ওলের ডাটাগুলোকে আমি নামিয়ে নেব। আমি একটা ছিদ্রযুক্ত পাত্র নিয়েছি যাতে এক্সট্রা জলটা ঝরে যায়, সেই জন্য আমি এই পাত্রের মধ্যে ওলের ডাটাগুলোকে নামিয়ে নেব। ওলের ডাটাগুলো নামিয়ে কড়াই পরিষ্কার করে উনুনে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে 2 চামচ পরিমাণে তেল। তেলটা গরম করে দিয়ে দিচ্ছি 150 গ্রাম chingri mach. চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো উঠিয়ে নিয়ে আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেবো বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর কালো জিরেটাকে ভেজে নিয়েছি লাল লাল করে। এবার দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা। মশলাটাকে মিশিয়ে নেব ভালো করে। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর মিক্সচার ধোয়া জল, কারণ মিক্সচারের মধ্যে অনেকটাই মশলা লেগেছিল। এবার মশলাটা কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। 2 মিনিট মতো মশলাটা আমি কষিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওলের ডাটাগুলো। ওলের ডাটাগুলো দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ওলের ডাটাগুলো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দেব আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি, কারণ ঝালটা কমই হবে। আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে আমি 2 মিনিট মতো রান্না করে নেব, যাতে এক্সট্রা জল আছে অনেকটাই শুকিয়ে যায়। দেখুন ডাটাগুলো কিন্তু অনেকটাই কমে এসছে। 2 মিনিট মতো আমি রান্না করে নিয়েছিলাম। এখন এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দিয়ে আমি আরও 2 মিনিট মতো রান্না করে নেব। দেখুন আরও 2 মিনিট রান্না করে নিয়েছি। এক্সট্রা যে জলটা ছিল অনেকটাই কিন্তু শুকিয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব 1 চামচ চিনি। চিনিটাকে দিয়েও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও 2 মিনিট রান্না করে নেব। আরও একটু আমি এক্সট্রা জলটা শুকিয়ে নেব। আমি আরও 2 মিনিট রান্না করে আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ ওলের ডাটার চচ্চড়ি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।